এই সুন্দরী মেয়েটা একটা অদ্ভুত শক্তি নিয়ে জন্ম নিয়েছে। সে যে কোনো কিছু ঘটার আগেই সেটার ভবিষ্যৎ দেখতে পায়। কিন্তু সমস্যা হলো, সে যদি কখনো কোনো পুরুষের সাথে রাত কাটায় তাহলে তার এই অলৌকিক শক্তিটা আর থাকবে না। কিন্তু তার জীবনে এমন এক পরিস্থিতি আসে যখন তাকে সত্যিই এক পুরুষের সাথে রাত কাটাতে হয়। তাহলে সে কি আসলে এভাবে তার শক্তিটা হারিয়ে ফেলবে, নাকি ভবিষ্যৎ দেখে দেখে সে তার রাজ্যকে শত্রুদের হাত থেকে রক্ষা করবে? তো চলুন আর কথা না বাড়িয়ে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করে নিয়ে আসি। সাথে আছি আমি আপন আহমেদ। আজ থেকে কয়েক হাজার বছর আগের কথা। তখন মিশরে কোনো রাজা ছিল না, এমনকি পিরামিডও ছিল না। মিশরবাসীরা তখন কয়েকটা দলে ভাগ হয়ে বসবাস করত। সেই সময়ের একটা দলের সর্দার, যার নাম ছিল মিমন, সে মিশরবাসীদের সাথে যুদ্ধ করে তাদের পরাজিত করে ফেলে এবং এক এক করে সেখানকার জায়গাগুলো নিজের দখলে নিয়ে আসে। আসলে সে পুরো মিশরটাকেই নিজের দখলে নিয়ে নিতে চায়। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এ পর্যন্ত সে যতগুলো যুদ্ধে গিয়েছে সবগুলোতেই সে বিজয় হয়েছে। আর এসব যুদ্ধে মিমনের জয়ী হওয়ার কারণ ছিল কিসেন্ডা। কিসেন্ডা একজন রাজকন্যা ছিল। তার ভিতরে অদ্ভুত এক পাওয়ার ছিল। সে সবকিছুর ভবিষ্যৎ বলে দিতে পারত। তাই সে আগেই মেমনকে বলে দিতে পারত যে যুদ্ধে কি হতে চলেছে। আর মেমনও কিসেন্ডার ভবিষ্যৎবাণীর উপরে ভিত্তি করেই যুদ্ধের প্রস্তুতি নিত। আর এই কারণেই সে যুদ্ধে কখনো হারত না। এদিকে সেখানে অল্প কিছু লোক ছিল যারা নিজেদের মতো করে জীবন কাটাতো, মানে তারা স্বাধীন ছিল। মিনন এই লোকগুলোর সাথেও যুদ্ধ করতে চায়, কিন্তু এই লোকগুলো মিননের সাথে যুদ্ধ করতে চায় না, কারণ তারা সবাই জানতো মিনন কিভাবে প্রতিটা যুদ্ধই জিতে যায়। আর এর পিছনে কি রহস্য লুকিয়ে আছে তা তারা ভালোভাবেই বুঝে গিয়েছিল। তারা যতই চেষ্টা করুক না কেন মোমেনের সাথে জিততে পারবে না। মোমেন আগে থেকেই বুঝে যাবে যে যুদ্ধে আসলে কি হতে চলেছে। তবে তারা কেউই মোমেনের সাথে যুদ্ধ করতে না চাইলেও তাদের দলের সর্দার হিরণ তার সাথে যুদ্ধ করতে চায়। এজন্য তারা তাদের এলাকার তিনজন খুনিকে ডেকে পাঠায়, যেন এই খুনিরা ওই রাজকন্যাকে লুকিয়ে খুন করতে পারে। এই দলের সর্দার হিরণ জানতো যতদিন কিচেন্ডা বেঁচে থাকবে ততদিন তারা যুদ্ধে জিততে পারবে না। তাই সে কিচেন্ডাকে মারার সিদ্ধান্ত নেয়। তবে যে তিনজনকে ডেকে পাঠানো হয়েছিল তাদের মধ্যে ম্যাথুয়েট ছিল সবচেয়ে বেশি শক্তিশালী। এরপর সর্দার ফেরন ম্যাথুয়েসকে বলে, তোমার কাজ হলো লিচেন্ডাকে মেরে ফেলা। আর এই কাজের জন্য ফেরন তাকে অনেকগুলো দামি রত্ন উপহার দেয়। কিন্তু তাদের এই কাজে ফেরনের ছেলে মোটেও খুশি হয় না, কেননা সে চাইতো সবাই যেন মেননের সাথে হাত মেলায়। এরপরের দিন ম্যাথুইস ও তার ভাই আর তাদের একজন সাথীকে নিয়ে মেননের তাঁবুতে গিয়ে পৌঁছায়। তারা ওই তাঁবুতে গিয়ে কিচেন্ডাকে খুঁজতে শুরু করে, কিন্তু তারা কিচেন্ডাকে খুঁজে পাওয়ার আগেই মেমনের সৈন্যরা তাদের উপর হামলা করে। এই হামলায় ম্যাথুইসের সঙ্গীরা মারা যায় আর তার ভাইকে মেমনের সৈন্যরা বন্দী করে ফেলে। অন্যদিকে ম্যাথুইস কোনো রকমে কিচেন্ডার তাঁবুর ভিতর ঢুকে পড়ে। সে যখনই কিচেন্ডাকে তীর মারতে যাবে ঠিক তখনই মেমনের সৈন্যরা সেখানে চলে আসে আর তারপর তারা ম্যাথুইসকে বন্দী করে রাজা মেমনের কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে ম্যাথুইস দেখে তাদেরকে এখানে যেই সর্দার ফেরন পাঠিয়েছিল তাকে তার ছেলে মেরে ফেলেছে।
আর এখন সে মেমনের সাথে হাত মিলিয়েছে। এরপর দেখা যায় মেমন মেথুইসের সামনেই তার ভাইকে নৃশংসভাবে হত্যা করে। এরপর যখন সে মেথুইসকে মারতে যায় তখনই এখানে কিচেনটা চলে আসে। কিচেনটা এসে বলে, তুমি যদি ওকে মেরে ফেলো তাহলে এখানে একটা দুর্ঘটনা ঘটবে, আর আজ পর্যন্ত আমরা যা যা জিতেছি সবকিছুই আমরা হারিয়ে ফেলবো, কারণ এর উপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এদিকে মেমন খুবই লোভী প্রকৃতির মানুষ, আর তাছাড়া সে জানে কিচেনটা কখনোই মিথ্যে কথা বলে না, তাই সে বাধ্য হয়ে সিদ্ধান্ত নেয় যে সে মেসুয়েতকে নিজের হাতে মারবে না। এরপরে দেখা যায় মেমনের সৈন্যরা মেথুইস ও অন্য একটা চোরকে মাটির মধ্যে পুঁতে রাখে। তাদের পুরো শরীরটা মাটির নিচে পুঁতে রেখে শুধু মাথাটাই বাইরে বের করে রাখা হয়। তাদেরকে যেখানে পুঁতে রাখা হয়েছিল সেখানে অনেক মাংসাশী লাল পিঁপড়া ছিল। ওই পিঁপড়েরা মানুষের মাংস খেয়ে মানুষকে কঙ্কাল বানিয়ে দিত। এরপর দেখা যায় ওই পিঁপড়াগুলো তাদের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছিল। তখন সেই চোর কোনোভাবে মাটির নিচ থেকে বের হয়ে আসে, আর তারপর সে ম্যাথুয়েসকেও মাটির নিচ থেকে বের করে দেয়। এরপর ম্যাথুয়েস সিদ্ধান্ত নেয় সে তার ভাই ও সাথীদের মৃত্যুর প্রতিশোধ নেবে। অন্যদিকে দেখা যায় মেমন অন্যান্য রাজ্যের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এবারও কিচেনটা তাকে নিষেধ করে। সে বলে, যুদ্ধ করে আমরা কখনোই কোনো শান্তি আনতে পারবো না, তুমি আর যুদ্ধ করো না। তখন মেনন তাকে বলে, আমি পুরো বিশ্বের রাজা হতে চাই, আর তারপর আমি তোমাকে বিয়ে করব। কিচেনডা মেমনকে বলে, তুমি তো জানো আমি যদি কোনো পুরুষের সাথে রাত কাটাই তাহলে আমার এই ভবিষ্যৎ দেখার শক্তি হারিয়ে ফেলবো। এই কথা শুনে মেমন কিচেনডাকে বলে, একবার যদি আমি পুরো দুনিয়াকে জিতে নিতে পারি তাহলে তোমার এই শক্তির আর কোনো দরকার হবে না। অন্যদিকে দেখা যায় ম্যাথুইস আবারও মেমনের রাজ্যে ঢুকে পড়েছে। সে যখন একটা জায়গায় বসে খাওয়া দাওয়া করছিল তখন সেখানে একটা বাচ্চা ছেলে এসে তার কাছ থেকে রত্নের ব্যাগটা নিয়ে পালিয়ে যায়। আর এটা সেই রত্নের ব্যাগ যেটা সর্দার হিরণ ম্যাথুইস কিচেনডাকে মেরে ফেলার জন্য দিয়েছিল। ম্যাথুইস ওই বাচ্চা ছেলেটার পিছু করতে শুরু করলো, কিন্তু বাচ্চা ছেলেটা শহরের সব অলিগলি খুব ভালোভাবে চেনে বলে ম্যাথুইস তার সাথে পেরে উঠছিল না। কিন্তু শেষমেশ ম্যাথুইস ছেলেটাকে ধরে ফেলতে সক্ষম হয় এবং ছেলেটার কাছ থেকে ব্যাগটা ছিনিয়ে নেয়। যেহেতু এই বাচ্চা ছেলেটা মেমনের রাজ্যের পুরো অলিগলি খুব ভালোভাবে চেনে, তাই ম্যাথুইস তাকে বলে, তুমি যদি আমাকে মেমনের প্রাসাদের ভিতরে নিয়ে যেতে পারো তাহলে আমি তোমাকে খুব দামি একটা পাথর দেব। তার এই কথা শুনে বাচ্চা ছেলেটা ম্যাথুইসকে প্রাসাদের ভিতরে নিয়ে যায়। সেখানে ম্যাথুইস একজন বয়স্ক লোককে দেখতে পায়। সে প্রাসাদের ভিতরে বারুদ বানাচ্ছিল। ম্যাথুইস ওই বয়স্ক লোকটাকে জিজ্ঞেস করে মেমনকে কোথায় পাওয়া যাবে, কিন্তু এই বৃদ্ধ লোকটা ম্যাথুইসের কথার উত্তর দিতে রাজি হচ্ছিল না। এজন্য ম্যাথুইস লোকটার গলায় তার তরোয়াল ধরে। তখন লোকটা বাধ্য হয়েই বলে, মেমন এখন যুদ্ধের জন্য তার সৈন্যদের সাথে প্রস্তুত হচ্ছে, সেখানে গেলেই ওনাকে পাওয়া যাবে। এরপর ওই বাচ্চা ছেলেটা ম্যাথুইসকে সেই জায়গাতে নিয়ে যায়, আর ওই জায়গাতে ঢোকার আগে ম্যাথুইস ছেলেটাকে একটা দামি পাথর দিয়ে যায় আর বলে, এটা তোমার উপহার। এদিকে যখনই ম্যাথুইস মেমনকে তীর মারতে যাবে তখনই সে দেখতে পায় মেমনের সৈন্যরা সেই ছেলেটাকে ধরে নিয়ে এসেছে, যেই ছেলেটা কিনা ম্যাথুইসকে এই পর্যন্ত নিয়ে এসেছে। তারা ছেলেটার কাছে ওই দামি পাথরটা পায়। এটা দেখে তারা ভাবে ছেলেটা হয়তো এখানে চুরি করতে এসেছিল। তখন মেমন তার সৈন্যদের বলে ছেলেটার হাত কেটে ফেলতে। সৈন্যরা ছেলেটার হাতটি কাটতে গেলেই ম্যাথুইস সৈন্যদের কাছ থেকে ছেলেটাকে বাঁচিয়ে নেয়। আর তখনই মেমনের সৈন্যরা ম্যাথুইসকে দেখে ফেলে।
আর তারপর তার দিকে তীর ছুটতে শুরু করে। তাদের হাত থেকে বাঁচার জন্য ম্যাথুইস একটা প্রাসাদের মধ্যে ঢুকে পড়ে। এটা ছিল রাজকন্যা কিচেন্ডার গোসল করার ঘর। ম্যাথুইস তাকে দেখতে পেয়ে তাকে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। ম্যাথুইস আসলে জানতো সে যদি কিচেন্ডাকে তুলে নিয়ে যায় তাহলে মেমন তাকে উদ্ধার করার জন্য অবশ্যই আসবে, আর তখন সেই সুযোগে ম্যাথুইস তাকে মেরে ফেলবে। আর এরপর সে কিচেন্ডাকেও মেরে ফেলবে। তারপর সে কিচেন্ডাকে নিয়ে ভ্যালি অফ ডেথের দিকে চলে যায়। ভ্যালি অফ ডেথ হলো মৃত্যুর জায়গা, যেখানে একবার কেউ গেলে জীবিত আর ফিরে আসতে পারে না। একমাত্র তারাই সেখানে যেতে পারে যারা সেখানকার রাস্তা চেনে। এদিকে ওখানে যাওয়ার পর রাতে যখন ম্যাথুইস ঘুমাচ্ছিল তখন কিচেন্ডা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ম্যাথুইস তাকে ধরে ফেলে আর তাকে জিজ্ঞেস করে, তুমি কি মেমনের কাছে ফিরে যেতে চাও? কিচেন্ডা বলে, না, মেমন আমাকে ছোটবেলা থেকেই বন্দি করে রেখেছে। এরপর ম্যাথুইস তাকে জিজ্ঞাসা করে, তুমি সেদিন তাঁবুর ভিতরে কেন আমার জীবন বাঁচিয়েছিলে? কিচেন্ডা তাকে বলে, আমি ভবিষ্যৎ দেখতে পেয়েছিলাম যে তুমি আমাকে মেমনের প্রাসাদ থেকে বাইরে নিয়ে আসবে। এই কথা শুনে ম্যাথুইস তাকে বলে, তুমি চাইলে এখান থেকে চলে যেতে পারো, তবে একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে আমার চাইতেও অনেক খারাপ মানুষ আছে, তারা তোমাকে শেয়াল কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে। কিন্তু কিচেন্ডা বুঝতে পারে যে সে ম্যাথুইসের কাছে সুরক্ষিত, তাই সে ম্যাথুইসের কাছে থাকার সিদ্ধান্ত নিয়ে নেয়। পরদিন সকালে ম্যাথুইস দেখতে পায় যে মেমনের সৈন্যরা তাদের খুঁজতে সেখানে চলে এসেছে। এটা দেখে ম্যাথুইস সেই সৈন্যদের দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু সেদিকে যাওয়ার সময় সে বুঝতে পারে মরুভূমিতে বালির ঝড় উঠতে চলেছে, তাই সে চোখে একটা কাপড় বেঁধে নেয়। কিন্তু এই বিষয়টা মেমনের সৈন্যরা বুঝতে পারে না। এদিকে ম্যাথুইস যখন ওই সৈন্যদের দিকে এগিয়ে যাচ্ছিল তখনও বালির ঝড় শুরু হয়ে যায়, যার কারণে মেমনের সৈন্যরা কিছুই দেখতে পারছিল না। আর এই সুযোগে ম্যাথুইস সব সৈন্যদের মেরে ফেলে, কিন্তু মেমন তার এক সৈন্যকে কাকড়ার বিষ মেখানো একটা তীর দিয়েছিল। সেই সৈন্যটা মারা যাওয়ার আগে বিষ মাখানো তীরটা ম্যাথুইজের শরীরে ঢুকিয়ে দেয়, যার কারণে ম্যাথুইজের সারা শরীরে বিষ ছড়িয়ে পড়ে। আর এই বিষ এতটাই শক্তিশালী ছিল যে এখান থেকে বাঁচাটা প্রায় অসম্ভব। এরপরেই দেখা যায় কিচেনটা তার জাদু শক্তির দ্বারা ম্যাথুইজের শরীর থেকে সমস্ত বিষ বের করে দেয়, আর এই যাত্রায় ম্যাথুইজ প্রাণে বেঁচে যায়। পরের দিন সে মেমনকে একটা বার্তা পাঠায়। মেমন বুঝতে পারে ম্যাথুইজ তার সব সৈন্যদের মেরে ফেলেছে, কিন্তু সে বাকি সৈন্যদেরকে মিথ্যে কথা বলে। সে বলে তার পাঠানো সৈন্যরা ম্যাথুইজকে মেরে ফেলেছে। তারপর মেমনের প্রধান সেনাপতি তাকে জিজ্ঞেস করে কিচেনটা কোথায়? মেমন তখনও তাকে মিথ্যে কথা বলে। সে বলে তার শরীরটা বেশি ভালো নেই, এজন্য সে প্রাসাদের বাইরে বের হয় না। আসলে মেমন এদের কাউকেই বলে না যে ম্যাথুইস কিচেনটাকে বন্দি করে রেখেছে। মেমনের সৈন্যরা কিচেনটাকে খুব বিশ্বাস করত, শুধুমাত্র কিচেনডা মেমনের সাথে ছিল বলেই তারা মেমনের সাথে আছে। কিন্তু পরপর কয়েকদিন কিচেনডাকে না দেখতে পেয়ে তাদের মনে সন্দেহের বাসা বাঁধে। এরপরে দেখা যায় ম্যাথুইজের সাথে কিচেনডা আর ওই চোর লোকটা পানির সন্ধান করছিল, আর তখন তাদের চোখের সামনে একটা বড় ধরনের ব্লাস্ট হয়। সেখানে গিয়ে ম্যাথুইজ দেখে মেমনের জন্য যে বৃদ্ধ লোকটা বারুদ বানাতো সে প্রাসাদ থেকে পালিয়ে এসেছে।
বয়স্ক লোকটা কিচেন্ডা আর ম্যাথুইসকে দেখে খুব খুশি হয়। এরপর তারা চারজন মিলে আবারও পানির সন্ধান শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা একটা জায়গায় পানিও পেয়ে যায়। তারা সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেয়। তখন সেখানে কিছু সৈন্য চলে আসে আর তারা তাদেরকে আটকে ফেলে। সেই সৈন্যরা তাদেরকে বন্দি করে একটা জায়গায় নিয়ে যায়। ওখানে যাওয়ার পর তারা দেখতে পায় মেমনের থেকে পালিয়ে একটা বড় দল এখানে বসবাস করছিল। এই দলে যে রাজা ছিল সে আগে থেকেই ম্যাথুইসকে চিনত, কিন্তু তারা কেউ কাউকে পছন্দ করত না। আর ওই রাজা তার লোকজনকে বলল কিচেন্ডাকে তার কাছে নিয়ে আসতে। আর এটা শুনে ম্যাথুইস বলে, কিচেন্ডাকে ছোঁয়ার আগে আমার সাথে লড়াই করতে হবে। তারপর ম্যাথুইসের সাথে রাজার যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু রাজা অনেক শক্তিশালী থাকার পরও ম্যাথুইস তাকে হারাতে সক্ষম হয়। ম্যাথুইস তাকে বলে, তোমার আমার শত্রু একজনই, তাই আমাদের উচিত নিজের মধ্যে লড়াই না করে একে অপরের পাশে থাকা আর মেমনের বিরুদ্ধে যুদ্ধ করা। সেই রাজা এই কথা শুনে ম্যাথুইসের কথায় রাজি হয়ে যায় আর তারপর তাকে সেখানেই থেকে যেতে বলে। কিন্তু ওই রাতেই কিচেন্ডা একটা ভবিষ্যৎ দেখতে পায়। সে দেখে তারা যেখানে আছে সেই জায়গাটা মেমনের সৈন্যরা জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। এসব দেখে কিচেন্ডা দ্রুত ম্যাথুইজের কাছে যায় আর তাকে সবকিছু খুলে বলে। ম্যাথুইস তাকে বলে, তুমি দেখো মেমন আমার হাতেই মরবে। ঠিক তখনই কিচেন্ডা আরো একটা ভবিষ্যৎ দেখে। সে দেখে মেমনের সৈন্যরা ম্যাথুইসকে তীর মেরেছে আর তখন ম্যাথুইস তার জীবনের শেষ নিঃশ্বাস নিতে শুরু করে দেয়। এই ভবিষ্যৎটা দেখার পরপরই সে এটা ম্যাথুইসকে জানিয়ে দেয়। ম্যাথুইস তাকে বলে, তুমি চিন্তা করো না, এমন কিছুই হবে না। এরপর দেখা যায় ম্যাথুইস আর কিচেনটা দুজন দুজনের খুব কাছাকাছি চলে যায় আর তারপর তারা একসঙ্গে রাত কাটায়। এরপরে দেখা যায় ওই রাতেই কিচেনটা কাউকে কিছু না বলে মেমনের প্রাসাদের দিকে চলে যায়, কারণ সে চায় না তার জন্য নিষ্পাপ কিছু মানুষ প্রাণ হারাক। তখন সে ঠিক করে সে মেমনের প্রাসাদেই ফিরে যাবে। এদিকে ম্যাথুইসের ঘুম ভেঙে যায় আর সে কিচেন্ডার পিছনে আর চিন্তা করে, কারণ সে চায় না কিচেন্ডাকে আবার মেমন বন্দি করে রাখুক। এদিকে ম্যাথুইস যখন যাওয়ার উদ্দেশ্যে রওনা হবে তখন ওই দলের রাজা বলে, দাঁড়াও, আমরাও তোমার সাথে যাব। এদিকে দেখা যায় মেমনের প্রাসাদের সৈন্যরা মেমনকে বারবার কিচেন্ডার কথা জিজ্ঞেস করছে, কিন্তু সে তাদেরকে কোনো উত্তরই দিতে পারছে না। ঠিক তখনই সেখানে কিচেন্ডা এসে উপস্থিত হয়। তারপর সে বলে, আগামী দিনের যুদ্ধে নিশ্চয়ই আমরা জিতব, শত্রুরা নিজে থেকে এখানে আসবে। তখন সবাই কিচেন্ডাকে দেখতে পেয়ে খুশি হয়ে যায়, কিন্তু দেখা যায় মেমন এবার আর কিচেন্ডার কথায় বিশ্বাস করতে পারে না, কারণ সে ধরে নিয়েছে কিচেন্ডা হয়তো তার শক্তি হারিয়ে ফেলেছে। তাই সে কিচেন্ডাকে পরীক্ষা করার জন্য তার সৈন্যদেরকে মাটির ছয়টা কলস আনতে বলে। তার মধ্যে চারটা কলসিতে সাপ ছিল আর দুইটা কলসি খালি ছিল। তখন মেমন কিচেন্ডাকে বলে, যে কলসিতে সাপ নেই তোমাকে সে কলসিতে হাত দিতে হবে। অন্যদিকে দেখা যায় ম্যাথুইস আর তার সাথীরা রাতের অন্ধকারে প্রাসাদে ঢুকে পড়েছে, আর যে বৃদ্ধ লোকটা বারুদ তৈরি করত সে প্রাসাদের চারপাশে বারুদ ছড়িয়ে দেয়। আর এদিকে দেখা যায় মেমন যেখানে কিচেন্ডার পরীক্ষা নিচ্ছিল সেখানে কিচেন্ডা একটি সাপ ভর্তি কলসে হাত ঢুকিয়ে দেয় আর একটা সাপ বের হয়ে বলে, তুমি একটা খারাপ রাজা। মেমন রাগে কিচেন্ডাকে মারতে যায় আর ঠিক তখনই সেখানে ম্যাথুইস চলে আসে আর তাদের দুজনের মধ্যে ভয়ঙ্কর একটা লড়াই হয়। তখন সেখানে মেমনের একজন সৈন্য এসে ম্যাথুইসকে তীর মারে।
আর এই দৃশ্যটাই কিচেনডা তার ভবিষ্যৎবাণীতে দেখেছিল। তাই এই সৈন্যকে তীর মারতে দেখে কিচেনডা দৌড়ে এসে তীর আর ম্যাথুইজের মাঝখানে দাঁড়ায়, কিন্তু ম্যাথুইজ তাকে সরিয়ে তার পিঠটা তীরের দিকে ঘুরিয়ে দেয়, ফলে ওই তীরটা তার পিঠে এসে আটকে যায়। এরপর ম্যাথুজ সেখানে পড়ে থাকা একটা ধনুক তুলে নেয় আর তার পিঠে আটকে থাকা তীরটা নিয়ে মেমনের দিকে ছুড়ে দেয়। মেমন সেটা আটকানোর চেষ্টা করে, কিন্তু তীরের গতি এতটাই বেশি ছিল যে সে সেটা আটকাতে পারে না, আর তীরটা সোজা গিয়ে তার বুকে লেগে যায় আর সে প্রাসাদ থেকে নিচে পড়ে যায়। এদিকে তারা যে প্রাসাদের চারপাশে বারুদ রেখেছিল সেখানে আগুন লাগিয়ে দেয়, যার কারণে প্রাসাদের চারিদিকে আগুন লেগে যায় আর মেমন ওই আগুনের মধ্যে পড়ে গিয়ে একেবারে ছাই হয়ে যায়। আর মেমনের মৃত্যুর পর ওই রাজ্যের সবাই ম্যাথুইসকে রাজা বলে মেনে নেয়। তখন লিচেন্ডা তাকে বলে, আমাদের রাজ্যে এবার সুখ আর শান্তিতে ভরে উঠবে। তখন ম্যাথুইস লিচেন্ডাকে বলে, আমি শুনেছি তুমি আমার সাথে রাত কাটানোর ফলে তুমি সব শক্তি হারিয়ে ফেলেছ। উত্তরে কেচেন্ডা ম্যাথুইসকে বলে, এগুলো সবই মিথ্যা কথা, আমার শক্তি আগের মতোই আছে। আমি আসলে মেমনকে আমার থেকে দূরে সরিয়ে রাখার জন্যই এমন মিথ্যা কথা বলেছিলাম। তখন ম্যাথুইস আবারও তাকে জিজ্ঞাসা করে, আমাদের রাজ্যে কতদিন পর্যন্ত সুখ শান্তি বিদ্যমান থাকবে? উত্তরে কিচেন্ডা বলে, সুখ শান্তি সবসময়ই থাকে। এরপরে ম্যাথুইস বলে, আমি আমার রাজ্য থেকে সুখ শান্তি কখনোই হারাতে দেব না। আর এখানেই সুন্দর একটি দৃশ্যের সাথে এই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, কেমন ছিল আমাদের আজকের এই মুভি এক্সপ্লেন, সেটা কমেন্টসে জানাতে একেবারেই ভুলবেন না। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।